তো গাইস, টাইটেল এবং থাম্বনেল লাগে তো আপনারা বুঝতেই পারছেন আজকে ভিডিও কী নিয়ে হতে যাচ্ছে। আজকে আপনাদের দেখাবো হচ্ছে ডুতে কিভাবে আপনারা জোন পুশ দিবেন আর জোন পুশ দিয়ে কিভাবে Booyah করবেন গাইস, তা আজকের ভিডিওতে আপনাদের শিখিয়ে দেবো গাইস। চ্যানেলটা নতুন সাবস্ক্রাইব করতে ভুলবেন না আর ফুল ভিডিও দেখুন, তাহলে বুঝতে পারবেন গাইস কি হলে আমি এই ডু ম্যাচটা Booyah করি, মানে দুইজনের ম্যাচটা Booyah করি। আপনারা না দেখলে কিন্তু বিশ্বাসই করতে পারবেন না। বরাবরের মতো কিন্তু আমি বারোটা ম্যাপ থেকে টোকেন খোলা শুরু করে দিয়েছি। বলতে বলতে কিন্তু আমার বারোশো টোকেন কিন্তু কালেক্ট করে ফেল দিয়েছি গাইস। আমার টিমমেটকে বলছি তুমিও খোলো, তারপর আমার আঠারোশো হয়ে গেল। মানে বারোটা ম্যাপ থেকে আনাচে কোনাচ থেকে গাইস আমরা এখন টোকেন কালেক্ট করবো। আপনারা তো জানেন গাইস, টোকেন যত কালেক্ট করতে পারবো তত সুপার মেডি পাবো, আপনারা তো জানেনই। বলতে বলতে কিন্তু আমি আঠারোশো টোকেন কালেক্ট করে ফেলছি, এই একুশশো আমার টিমমেট খুলতেছে, আমিও খুলবো। বলতে বলতে কিন্তু গাইস আমি এখানে একটু হেল্প ব্যায় নিচ্ছি, কারণ জোনত বলে একটু এটা ইপি দিয়ে একটু কভার করা যাবে। তারপর আমি এখানে খোলা শুরু করে দিলাম আমার মানে টোকেন খোলা পদ্ধতি। মনে করেন বারোটা ম্যাপ থেকে এই মাথার থেকে ওই মাথা গাইস, আর কি আর বলবো। বলতে বলতে কিন্তু আমার সাতাশশো টোকেন হয়ে গেছে গাইস। আর আজকে আপনাদের আর কি বলবো গাইস, চ্যানেল যার নতুন সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল আইকন পাশে লাইক দিন গাইস, লাইক দিন। বলতে বলতে কিন্তু গাইস আমার তেত্রিশশো টোকেন হয়ে গেছে। দেখা যাক গাইস এই ম্যাচটাকে আমরা জোন পুশ করে কত হাজার টোকেন কালেক্ট করতে পারি, কত হাজার টোকেন কালেক্ট করে কয়টি সুপার মেডিকেট বের করতে পারি গাইস, সেটা দেখার জন্য ফুল ভিডিও দেখুন। বলতে বলতে কিন্তু গাইস আমার টিমমেট বলতেছে আমার থেকে টোকেন নিয়ে যাও। তারপর আমি এই মিন্দে যাওয়ার চেষ্টা করলাম, এই মিন্দে যাই আমি এখানে একটা টোকেন কালেক্ট করতে পারবো। তারপর এখান থেকে টোকেনটা কালেক্ট করে নিয়ে আমার টিমমেটের কাছে যাবো, যাই আমার টিমমেটকে টোকেন নিয়ে নিবো গাইস, কারণ আমার টিমমেট ফসকে যদি মরে যায় তো সব শেষ। তাই দেখে টিমমেট বলে যে তুমি টোকেন নিয়ে যাও, টোকেন আর সুপার মেডিকেট দিয়ে দিল গাইস। বরাবরের মতো কিন্তু আমার সাত হাজার টোকেন হয়ে গেছে কিন্তু গাইস, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন সাত হাজার একশো টোকেন কিন্তু হয়ে গেছে। দেখা যাক এই ম্যাচটি কি আমাদের পক্ষে Booyah করা সম্ভব। যদি Booyah করতে পারি গাইস, আপনারা কিন্তু তাড়াতাড়ি লাইক দিয়ে পাশেই থাকবেন গাইস। বরাবরের মতো কিন্তু আমি এখানে মনে করেন ঘোরাফেরা করছি, মনে করেন আমার টোকেন লাগবে, যত টোকেন শত মনে করেন সুপার মেডি বলতে বলতে সাত হাজার চারশো টোকেন হয়ে গেল। আমি বিমা শক্তি আসার পরে এখানে আমার সাথে একটা কি ঘটে যায় দেখেন গাইস, আমার এখানে নেট কিন্তু খারাপ দেয়, আমি এখানে কি করবো আমি নিজে কিন্তু বুঝতে পারিনি। তারপর আমি কিন্তু এখান থেকে এমন হালে পালে গেছি গাইস, আমার কিন্তু মারতে পানি একটুর জন্য কিন্তু আমি ওইখান থেকে আমি কিন্তু বেঁচে আসি গাইস। দেখা যাক এখান থেকে আমার সাত হাজার চোদ্দো সাত হাজার চারশো টোকেন হয়ে গেছে কিন্তু গাইস, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন। এখান থেকে আমি একটা টোকেন কাট করবো, সাত হাজার সাতশো টোকেন হয়ে গেছে। দেখা যাক গাইস সামনে থেকে কি আমরা টোকেন কাট করতে পারবো। এখানে গাইস আমার নেট কিন্তু নাইনটি নাইন ধরে যায়, আমি কোত্থেকে কোন জায়গায় যাই আমি কিন্তু নিজেও জানি না। দেখেন গাইস আপনারা দেখেন কি এখানে আমার সাথে ঘটে যায়। বরাবর মতো গাইস আমি কিন্তু কোন জায়গাতে কোন জায়গাতে আসি, এখানে কিন্তু আমি লাস্টে মারা যায় গাইস। আজকে ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।